लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
200 200 250 200।
দেখো 250 200 তো মুজাম ভাই, তুমি কিন্তু আমাকে অপমান করতে পারো না।
এইটি সুবর্ণ সুযোগ, আমরা বিদেশি স্টাইলে ফোনটা চুরি করি।
হ্যাঁ তা করা যাক, তা করা তুলে নিয়ে আয়। এ চাষির ওজন মেলা হয়ে যাবে না, আমি ওইসব করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি হইলো তুই এখনকার মতো তুই বাড়ি যা, আমি উগার কাছে মানে ভালোভাবে জিজ্ঞেস করে দেখি, যদি থাকে আমি তোর কালকে সংবাদ দিচ্ছি।
এইভাবে জোন টোন পেয়েছে নিজের পকেট খরচই চলে না, তা পরিবারের দেবো কি?
এই শালা, তোর পকেট আছে, তুই খরচ করবি?
সেদিনকেও তোর ওই ইটার কাছ থেকে বিড়ি নিয়ে তোর দুইটান দিলাম।
এই শালা, দুইটা সিগারেট দিলেও তো কথা হয়, দিলি তো আলি বিড়ি 196।
এ না ভাই, এইভাবে চলা যায় না, তুই কিছু একটা ভাব।
উপায় একটা আছে।
কি উপায়?
বিনা পুঁজির ব্যবসা।
এ আবার কেমন ব্যবসা?
তোরও তো বোঝা লাগবে না নে, দুদিন আমার সাথে থাকে বেড়া, তারপর একাই বুঝে যাবে।
আচ্ছা ঠিক আছে।
খালি এখন তো বসেই আছি, চল দুইজন পাঞ্জা খেলে গে, মনে করবি এটাই ব্যবসার প্রথম ধাপ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হালার ওখান কি গছ যাইয়ে দেখি গিয়ে দিন। আল্লাহ তোকে বুদ্ধি মধ্যে কিছু দিনই তোকে দুজনার। 1 2 3, 3 বছর ছোট, এটা বিদেশে টাকা ইনকাম করে নিয়ে আসলাম কে বললাম, দেখ টাকা বুঝাই ব্যাগের মধ্যে।
ও যেই কথা বলেছে আমার বুক ভেঙে একদম অপমান মাইটেইতে যাই লেগেছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
200 200 250 200।
দেখো 250 200 তো মুজাম ভাই, তুমি কিন্তু আমাকে অপমান করতে পারো না।
তোরা বড় হয়ে যা হয়েছি, তোদের চুল পেকে তাল তালাই চলে গেল, তোরা এখন ছেলে পেলে খেলায় ছাড়তাল।
ও কি সত্যি আমাকে অপমান করতে গেল নাকি অপমান করার চেষ্টা করল? তুই কি অপমান হয়েছিস?
না।
তাহলে আমরা পাঞ্জা খেলি গে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মাসুদ, এই ওই জায়গাতে একটা ছাগল নিয়ে চলে আয়।
হট, ছাগল নিয়ে চলে আসবো মানে? ওসব চুরি চামালি করতে পারবো মানে? মুরব্বীরা আগে বুঝলে থেকে গিয়েছে, চোরের 10 দিন গৃহস্থর একদিন। আমি ওসব চুরি চামালি করতে পারবো মানে ভাই?
এই এ কি গৃহস্থ ছাগল না?
তে কার ছাগল?
মানছি তো।
ঠিকই তো, ছাগল তো মানসির তাই। এ থালি তুই দাঁড়া, আমি ছাগল নিয়ে চলে আসছি। থালি তুই দাঁড়া, ছাগল একদম মানসির তাই নিয়ে যাই। ভাই, অপারেশন সাকসেসফুল।
এই ঠিকানাটা যে কোন জায়গা? আমার গুগল ম্যাপে আর নেট পাচ্ছে না।
ও ভাই, এদিকে এসো, এদিকে এসো। তা ভাই, ফোন এরাম করতে করতে কোন যাচ্ছ, বিষয়টা কি?
ভাই, এই ঠিকানাটা কোন জায়গা দেখেন দিন একটু।
মাসুদ, এইটাই সুবর্ণ সুযোগ, আমরা বিদেশি স্টাইলে ফোনটা চুরি করি।
হ্যাঁ, তা করা যাক, তা করা যাক।
ভাই, ঠিকানাটা পাইয়েছেন? এ কি কাজ, ঠিকানা জানতে এসেও ফোন চুরি হয়ে গেল। এটা মনে হয় চোরের ক্লাসেও সায়েন্স নিয়ে পড়েছে।
এই পথ যদি না শেষ হতো কেমন হতো বলো তো?
না না, তুমি বলো। এ চাচা, দাঁড়াও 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 দাঁড়াও।
কিরে ভাইস্তে, তোমাকে ভিতরে তো উত্তেজনা কেন?
চাচা, পিছনের এটি কিটা, নাতনি টাতনি নাকি? মনে সুখী এত গান গাতি গাতি চলে যাচ্ছ।
হ্যাঁ বাপু, এরে নাতনি হবে কেন, এটা তোমাকে চাষি।
এ কি বিয়ে করেছো চাচা? এরকম বউ তো আমাদের এই তল্লাটে একটা যুবক ছেলেরও নেই।
চাচা, ঘটকের নাম্বারটা দাও।
আমরাও বিয়ে করতাম।
আরে ভাইস্তে, ঘটক ধরে না, ঘটক ধরে না, ওই তোমার চাষির সাথে আমার ফেসবুকে 7 দিন করে রিলেশন ছিল, ওই জায়গাতে বিয়ে করে ফেলাইছে।
খালি চাচা, বিয়ে তো কইরছো, তো এত দেরি করে ফেললে কি করতে বিয়ে করতে?
ভাইস্তে শোনো, তোমার চাষি ওই বিষ খেয়ে মরে যাচ্ছিল, এখন তোমার চাষির কারণে আমার বিয়েটা এখন করে ফেলতে হইল।
কি রে, দোকান ফোকান খুলে নি?
না মুজাম ভাই, দোকান এখনো খুলিনি।
আরে আমার স্পিড কেনার দরকার, এখনো দোকান খুলে নি। এই বিদেশে তাই খাসির মাংস মাংস খাইছি, গ্যাস বেড়ে গিয়ে স্পিড কিনতে হবে।
মাসুদ, এটাই সুবর্ণ সুযোগ, সাইকেলটা মেরে দিতে হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তাহলে আমি পাইল করছি। তাহলে ও মুজাম ভাই, তিনটে স্পিড কিনতে দেন, বিদেশেতে বাড়িয়ে গিয়েছেন, আমরা দুজন দুটো নেবো না, আর আপনি একটা নিয়ে নেন।
ওকে ডান, তাহলে সাইকেলটা নিয়ে যাও।
সাইকেলটা মুজাম্মের কাছে নিলাম, এখন বাজারেও যাবো না।
এর কখন বানায় সেই স্পিড আনতি, এই স্পিড বানাইতে আমার গোস্ত সব হজম হয়ে গেল।
अच्छा।
ও মুজাম ভাই,
কি রে তোরা হাঁটতে হাঁটতে আজকে আমার সাইকেল আর স্পিড কো?
এখন মুজাম ভাই হিয়েস কি সাইকেল আর স্পিড স্পিড পাইনি, সাইকেল বাইরে থুয়ে স্পিড কিনতে গেলাম, এখন চোর চুরি করে নিয়ে চলে গিয়ে সাইকেল।
চোর চুরি করে নিয়ে গেলে তোরা কি করছিল কেন?
এখন সাইকেল হারিয়ে গেলে আমাদের কি দোষ?
তোরা কি করবি মানে? সাইকেল তোরাই চুরি করেছিস আর মিশা কথা করছিস আমার কাছে সাইকেল চুরি চুরি করে নিয়ে গিয়ে। আর আজকে আমি শাড়ি রাখবো, আর তোকে বুক টুক বেকা হয়ে যায়, আর সাইজ ভরা খাবো তোকে আজ। শাড়ি আজকে রাখবো।
এইভাবে ধান্দা ধান্দা ফিরে ভালোই তো চলছে, এরকম চলতে থাকলেই মনে হয় বড় লোক হয়ে যাবো না।
अच्छा।
Chung Jang Phung Phang white what is this, nice to meet you, fucking good.
আমি পারি না, আর পারি না।
এ ভাই, তুই কোন দেশের ইংরেজি বললি? আর ইংরেজি শিখিস কনতে?
আরে পাগল, এটা হলো চাইনিজ ভাষা। আমার বস হলো চাইনায় থাকে, আমার বসের সাথে কথা বলছি, তুই কি বুঝবি?
ধান্দাবাজদের বসও থাকে, আরো এইসব বস বিদেশেও আছে।
এ শালা, এতদিন যা ধান্দা করেছে আমরা দুজন এলাকা বা এলাকার বাইরে বেচতে গেলে আমরা দুজন মার খেতাম না, সেই জন্যই বুদ্ধি করে আমার বস চাইনা থাকে, ওর কাছে পাঠিয়ে দিছি।
তা তোর বস কি বলল?
বস বলল একটা মেয়ে লাগবে, মেয়েটা বিবাহিত হতে হবে, যেমন 2-3 দিন বিয়ে হয়েছে, আবার আর মেয়েটা হতে হবে খুব সুন্দর।
ठीक है। अच्छा।
আছে নাকি এমন মেয়ে?
এমন মেয়ে খুঁজে পাওয়াই কষ্ট। ও মেয়েটা আছে, ওই যে পরশু দিন, গত পরশু দিন ওই যে ওই চাচার বিয়ে করে নিয়ে আসলো না, ওই মেয়ে কিন্তু ওরকম মেয়ে আমাদের এই তল্লাটে একটা যুবক ছেলেরও কিন্তু ওরকম বিয়ে হয়নি ওরকম মান্নান মেয়ের সাথে। আর ওই মুরব্বী চাচা কয়দিন বাঁচবে না, ওর মেয়ে ওর বউটা ভাগিয়ে নিয়ে চলে আসতে পারলেই হবে না।
তা টাকা পয়সা কেমন কি দেবেন?
আরে পাগল, এই মেয়েটা যদি আমরা ভাগিয়ে আনতে পারি তাহলে আর আমাকে জীবনে ধান্দা মান্দা করা লাগবে না।
তাহলে ঠিক আছে ঠিক আছে, কাজ কাম যতক্ষণ করে খাওয়া লাগবে না। তাহলে আজ রাত্রিবেলায় মিশনটা দিয়ে দিই। ঠিক আছে।
এই মাসুদ, তুই যা, তুই যা তুলে নিয়ে আয়।
এ চাষির ওজন মেলা হয়ে যাবে না, আমি ওইসব করতে পারবো না।
তাহলে তুই এখান
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বউ কমনি গেল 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 না, এখানে নেই। হ্যাঁ, বউ বাসের নিচে থাকে নাই। কি ব্যাপার, বউ তো চৌকির তলেও নেই। বরে ও চৌকির তলেও নেই। আমার বউ কিটা নিয়ে গেল? আমি আজকেই গ্রামের লোক সব জানাবো। আমি এখনই সালিশ দেখবো যাইয়ে গ্রামের মন্ডল মাতুব্বার কন আছে আমি দেখে আসি। আমার এত বড় ক্ষতি কিটা করলো, আমার বউটা চুরি করে নিয়ে গেল।
কি কাজ, এলাকায় চোরের উৎপাত বেশি হয়ে গিয়ে। সে বিদেশে 3-4 দিন হয়নি বিদেশে আইসি, আমার সে সাইকেলটা চুরি হয়ে গিয়ে।
তোর তো খালি সাইকেল, আর আমার আইডিয়া ছাগল পর্যন্ত চুরি হয়ে গিয়েছে।
হ্যাঁ, তোর তো আইডিয়া ছাগল, এলাকায় একটা বদনাম তো থাকছে না, আর তোর তো খালি ছাগল চুরি হয়ে গেছে।
ওই ভাইরা মনে হচ্ছে চুরি নিয়ে গবেষণা করছে। আমারও তো একটা ফোন চুরি হয়েছে, যাই দিন ওই ভাইগের কাছে দেখে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই তোমার কি চুরি হইলো?
ভাই আমার তো একটা ফোন চুরি হয়েছিল।
কি কব, এলাকায় আমার একটা নতুন অচেনা মানুষ এসেছে, তার ফোন বলে ছুঁইনি।
কিরাম যুগ আসলো, ফেসবুকে রিলেশন করে নতুন করে একটা বিয়ে করলাম, বউটা ঘরের মধ্যে চুরি হয়ে গেল। এই সালিশটা আমি কার দিয়ে করাবো?
এটা চাচা মুরব্বী মানুষ, তার কাছ কই? ও চাচা এদিকে এসো তো।
কি হইলো ভাইস্তে, যা বলবা দ্রুত বলে ভালো, আমি খুব ডিপ্রেশনে আছি।
আরে চাচা তুমি কিসের ডিপ্রেশন? ডিপ্রেশন তো আমরা রয়েছি। এ ছাগল হারায়, এর ফোন হারায়, এরা গ্রামে অচেনা ব্যক্তি তার ফোন হারিয়ে, আর আমার সাইকেল চুরি হয়েছে।
আরে বাপু, তোমাকে রে 2 টাকার হাঁস মুরগি সাইকেল চুরি হয়ে গিয়ে আমার কি হয়ে গিয়ে জানো? আমার ফেসবুকে তো প্রেম করে আমার সাথে বউ চুরি হয়ে গিয়েছে।
চাচা আমার একটা ফোন চুরি হয়ে গিয়েছে, যাই হোক এই চোরটা ধরতে হবে।
শোনো ভাইস্তে, এই চোরে ধরার জন্য আমি সালিশ ডাকবো।
চোর না পারলে তুমি সালিশ ডাকবা কেমনি?
আরে চাচা চোর তো আমি মনে হয় জানি, আরে এলাকায় সবারই চুরি হয়েছে, খালি দুইজন লোক বাদে।
কিরা রে ভাইস্তে, কিরা আমার কাছে কথা দিনি?
আরে ওই মাসুদ আর ওই নিকবার, আরে গিয়ে দুজনে কিছুই চুরি হয়নি।
একটা লম্বা আর একটা ছোট, এরা নাকি?
একটা লম্বা করে আর একটা হলো ভাইটে করে। এতক্ষণ ওর কথাই বলছি, তুমি কি শিওর ওরা চুরি করে?
আরে বাপু আমি সেগুনতে বলছি না, এরাই আমার ফোনটা বিদেশি মডেলে চুরি করেছে।
তাহলে চাচা এগে নিয়ে সালিশ ডাকো।
আরে বাপু, আগে দুঘা মারবো তারপরে একে শালি দেখবো। আমার বউ চুরি করে নিয়ে গেছে, সেই বউ কি চাঁদের মতন মানান।
আরে বাপু আগে দুই ঘাই দেবো তারপরে সালিশ, চলো।
তাহলে এসো।
টাকা পয়সা হাতের ময়লা রে।
আরে টাকা পয়সা হাতের ময়লা।
আচ্ছা,
কোন দেশে যেন মার্সিডিজ পাওয়া যায়, মোটরসাইকেল না সাইকেল যেন বলে, ওই দেশে যাইতে হবে।
এই শালার পাগল, মার্সিডিজ মোটরসাইকেল হয়, মার্সিডিজ কার হয়, কার?
হ্যাঁ তাহলে একদিন ওইটা কিনতে গেলেই হবে না, এখনকার মতন চল চল।
আমাকে আজকে ভর্তি পারলে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই সেই চাচা না? তাই তো দেখছি। এ আর ওই যে ফোন নিলাম ও না? হ্যাঁ, ওকে চাহিদা রকম কে, ওদের বিষয়টা কি ওইভাবে আসছে হাঁটতে হাঁটতে?
আজকে আগে মায়ের হবে ওই জায়গায় ওই শালারা, ওকে আজকে ধরে আগে নাক মুখ ছেঁচে নেবো তারপরে। মাতুব্বা দাদা কি বাড়ি আছো? ও মাতুব্বা দাদা,
তুকার তাহলে আমি একটু ঘুম হয় না কেটা রে, শুয়ে একটু আরাম পাচ্ছি না, ব্যাপারটা কি? এই আর তুই কি ব্যাপার? আয় এদিকে আয়, ক ক কি ব্যাপার ক ক কি হে তোর?
আসলে যে মাতুব্বা দাদা, আমার ওই নতুন বউ চুরি হয়ে গিয়েছে ঘরের মধ্যে।
হ্যাঁ কিডা রে সে কিডা, কার কিডা সে? তোর বউ চুরি করে নিয়ে গেছে কিডা রে?
ওই যে ওই দুই চোর, ওই দুই চোর।
চলে ঠিক আছে দেখি তো, তোরও তো মেলা রকম দোষ আছে। আচ্ছা ঠিক আছে দেখি, হাট হাটে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
তুগার নামে আমি অনেকদিন তো রিপোর্ট শুনছি, এই শুনি কার গাছের নারকেল খালি, কার গাছের রস খালি, এই ধরনের রিপোর্ট বহুত দিক থেকে শুনছি। তা আবার
মাতুব্বর সাহেব, আমার ওই নতুন বউ ঘরেতে চুরি করে নিয়ে এসেছে।
আবার এর একটা বউ শুনছি বিয়ে করিয়াছে, আর তুই বিয়ে করিস তা তো আমি কোনোদিন শুনলাম না রে। তুই খাদ্যার ভাই তুই কইসনি, এখন
এই ফেসবুকের প্রেম তো, এই জন্য বিয়েটা হঠাৎ করে করে ফেলাস, কেরুরে কইনি
কইসনি, তার জন্য তোর বিরাট আকারে তোর জরিমানা আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তা যাই হোক, যাই করছিল না, তোর বউটা কি খুব সুন্দর নাকি?
নাও, সে পরে এক গরু মেরে খাদ্য দেবো না। বউ মানে সেই আসমানের চাঁদের মতন।
তো তাই জন্যই ওরা দুইজন চুরি করেছে, এটা কদিনই তাহলে আমার একদিন দেখালো না ব্যাপারটা কি তুই?
আমার সে বউটা এখন ঘুরে দিলে তোমার দেখাবো না।
আচ্ছা ঠিক আছে, যে একটা অ্যাকশন নিতে হবে, দেখি কি করা যায়।
মাতুবা সাহেব, চাচার বউ আমার চাচি হয় না, চাচির আবার চুরি করা যায়?
চেয়ারম্যান, আমারও একটা দাবি আছে, আর ওরা আমার নতুন ফোন বিদেশি স্টাইলে চুরি করে নিয়ে গিয়েছে।
চেয়ারম্যানও বলছে ব্যাপারটাকে, আমি একটা মাতুব্বার মানুষ। আচ্ছা তোমার সেই এই ফোনটা সত্যি কি হারিয়েছে? তাহলে আরে তোরা কি এটাও নিয়েছিস? ব্যাপারটা কি, ফোনও নিচ্ছিস, কার বউ নিচ্ছিস, এর কাহিনীটা কি তোরা লাগাইছিস কি? আরে
এ ভাই, মাতুব্বারের চেয়ারম্যান বললি মনে হচ্ছে খুব খুশি হচ্ছে, তাহলে চেয়ারম্যান বলে দিলে আমাদের দিক ঘুরিয়ে নি। হ্যাঁ বলি, ও চেয়ারম্যান সাহেব, আমরা ওইটা চুরি করিনি, ফোন আমাদেরও আছে।
তোরা প্রায় সকলেই আমার মন্ডল বলে ডাকে, আর আজকে ওরা দুইজন আমার খালি চেয়ারম্যান বলে ডাকছে। আরে বা কি বলবো, ওরা তো ভালোই। এখন কি কায়দায় কি হইলো, ওরা কি কোন চক্রান্তে পড়লো তা কি দেখাবে। আচ্ছা ঠিক আছে। আরে ভাব, তুই কি সত্যি দেখেছিস ওরা দুজন তোর বউ নিয়েছে?
আরে মন্ডল সাহেব, আমি তো ঘুমাইছিলাম, সেই ফাঁকে আমার বউ চুরি করে নিয়ে গিয়েছে।
আচ্ছা না দেখলি তো কিছু করা যাবে না।
মানে ওরা ছাড়া তো গ্রামে চোরও নেই।
হ্যাঁ এ কথাও ঠিক। আচ্ছা ঠিক আছে, আমি হইলো তুই এখনকার মতো তুই বাড়ি যা, আমি উগার কাছে মানে ভালোভাবে জিজ্ঞেস করে দেখি, যদি থাকে আমি তোর কালকে সংবাদ দিচ্ছি, যদি থাকে আশা করে তুই পাবি।
তাহলে বউ কি পাবো আমি? আচ্ছা ঠিক আছে, তোমার প্রতি আমার ভরসা থাকলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এখন যা, পরে দেখা যাবে না। এই কেউ একজন খুলে দে তো, ওঠ, উঠে কেউ খুলে দে। আজকে তো শুনে যা, আগে শুনে যা। আরে তোর কাছেই কি বউ আছে?
চেয়ারম্যান সাহেব, আপনি তো মাতুব্বার মানুষ, তাও আমরা চেয়ারম্যান বলেছি। এখন এরকম বউ তো তল্লাটে নেই একটাও, আপনিও নেন আমরাও নিই।
আমার কি সেই বয়স আছে নাকি? ঠিক আমি হলে গিয়ে তোর কাছ থেকে যখন নিয়ে ফেলাইছি, তোর কাছ থেকে নিয়ে যার জিনিস তার কাছে আমরা পাঠিয়ে দেবো, আমি দিয়ে দেবো, যাতে সে ছোড়াটা আজ কয়দিন পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে, তার কাজ কাম হাতে উঠছে না, তার বউ না থাকলে, একজনের বউ না থাকলে কি যে দশা হয় সেই জানে, যার না থাকে। তোরা আমার কাছে সন্ধ্যার সময় দিয়ে দিবি, আমি তার যার জিনিস তার কাছে ঘুরিয়ে দেবো।
এ খালি তো খালি সে সবকিছু মিট গুড় হয়েই গেল, এখন বউটক দিয়ে দিলাম। ওই দে পিছনে দিল চেয়ার রিয়েছে, ওই চেয়ার দিল নিয়ে চল যাই। চল চল।